হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে আজকে আমাদের কুরবানির মাংস দেখেন, কুরবানির মাংস, হাড্ডির মাংস, কলিজা, গুর্দা সব কিছু মিলিয়ে দেখালাম আপনাদেরকে। এখন রান্নার প্রসেসিং দেখাচ্ছি। রান্না বসাই দিছে, এক পাতিল মাংস রান্না বসাই দিছে, রান্না করতেছে। এইখানেও রান্না করতেছে, এক একটা এক এক রকম রান্না করতেছে। কুরবানির মাংস কুরবানির সময় খেতে যেই মজা, পরবর্তীতে সেই মজা লাগে না। আর কুরবানির মাংসটা ঈদের দিন রান্না করলে যে গ্রান ফ্লেভার আসে, পরবর্তীতে ওইভাবে রান্না করলে ওইভাবে গ্রান ফ্লেভার পাওয়া যায় না। তো আপনাদেরকে দেখালাম রান্না বান্না। এখন বাহিরে বাহিরের একটু ঘোরাঘুরি দেখাচ্ছি, আমাদের বাড়িতে কি কি গাছ আছে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে করমজা গাছ। করমজা তো সবাই চেনেন, ডাল দিয়ে মাছ দিয়ে টক রান্না করে খায়। এত এত করমদা করমজা ধরছে মাশাআল্লাহ, অনেক করমজা ধরছে। গাছটাও বড়, ধরছেও অনেক, এখনও পাকে নাই, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবার কবে না কবে যাই বাড়িতে, দেশের বাড়িতে, সেজন্য এখনই আপনাদেরকে দেখাচ্ছি। আপুরা দেখেন করমজা কত সুন্দর আর কত করমজা ধরছে, অনেক করমজা ধরছে। আমাদের ফ্যামিলির সবাই খেয়েও এই করমজা শেষ করতে পারে না, আত্মীয় স্বজনকে ভিলিয়ে দেয়। অনেক করমজা, অনেক বড় গাছটা, অনেক করমজা ধরেছে। শুধু করমজাই দেখা যাচ্ছে, দেখেন এই যে জুম করে দেখাচ্ছি, থোকায় থোকায় করমজা ধরছে। আমাদের বাড়িতে সব কিছু গাছ আছে, আম গাছ, লিচু গাছ, জাম্বুরা গাছ, কদবেল গাছ, কাঁঠাল গাছ, অনেক রকমের গাছ আছে। আমাদের বাড়িও মাশাআল্লাহ দিলে অনেক বড়। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখনও আমাদের গাছে আম ধরে আছে, ছোট ছোট গাছে। এই যে দেখেন করমজা গাছের সাথেই জাম্বুরা গাছ, জাম্বুরাগুলো এখন বড় হচ্ছে, আর এক মাস পর পাকবে। যখন পাকবে তখন আপনাদেরকে জাম্বুরা এনে মেখে, কেটে মেখে খাবো আর দেখাবো। জাম্বুরাগুলো অনেক ভালো মাশাআল্লাহ, অনেক জাম্বুরা ধরছে।
ঈদের সময় বাড়িতে গেছি, তাই আপনাদেরকে শেয়ার করলাম এগুলো। মাশাআল্লাহ, এবার আমি কুরবানি দিছি সবার দোয়ায়। বাড়িতে গিয়ে কুরবানি দিছি আমাদের বাড়িতে। তো এই যে দেখেন এখানে কচু, সবুজ কচু এবং লাল কচু। আপুরা কারা কারা কচু খেতে পছন্দ করেন জানাবেন কমেন্টস করে। এগুলো হয়েছে সবুজ কচু আর লাল কচু। অনেক লাল কচু আছে এখানে সেখানে আমার ভাইরা লাগায় রাখছে। তো এই যে দেখেন কাঁঠাল, মাটি থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরছে। কয়েকটা কাঁঠাল গাছ আমি দেখাবো আপনাদেরকে। কাঁঠালগুলো অনেক মিষ্টি এবং গালা গালা, আমি গালাই পছন্দ করি। আমি কাঁঠাল দুইটা কাঁঠাল ভেঙে অর্ধেক করে নিয়ে আসছি পলিথিনে করে। এগুলো আমাদের বাড়ির কাঁঠাল গাছ। মাশাআল্লাহ কাঁঠালও ধরেছে। এক মাস আগ থেকে সবাই খাচ্ছে এবং সবাইকে দিচ্ছে। এখনও কাঁঠাল আছে গাছে, তাই দেখাচ্ছি। মাটি থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরছে। আরেকটা কাঁঠাল গাছ দেখাচ্ছি। এই যে দেখেন এখানেও লাল কচু, লাল কচু হয়ে আছে। এগুলো কিন্তু চুলকায় না, এগুলো মাছ দিয়ে খাওয়া যায়, তেঁতুল দিয়ে ভর্তা বানিয়েও খাওয়া যায়। কচুগুলো অনেক সুন্দর, আমার আনতে মনে ছিল না। মাংস পোটলা করতে করতে, প্যাকেট করতে করতে কচুর কথা মনে ছিল না। আবার গেলে কচু নিয়ে আসবো। আমার এই কচুগুলো মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। এই যে দেখেন গোড়া থেকে কিভাবে কাঁঠাল ধরছে, গোড়া থেকে কিন্তু ধরছে, আমি নিচ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরছে। এক মাস আগে থেকেই খাওয়া ধরছে, এখনও কাঁঠাল গাছে আছে, আরও এক মাস পর্যন্ত খেতে পারবে। আবার সবাইকে দিচ্ছেও, আমাকেও আমার ভাইরা কাঁঠাল দিয়ে গেছে, আম দিয়ে গেছে। আমার অনেক ফেভারিট আমার গাছের কাঁঠাল, অনেক মিষ্টি এবং ঘালা ঘালা হয়। এবার আল্লাহর রহমতে আমও খেয়েছি, কাঁঠালও খেয়েছি, আল্লাহ আমাকে খাওয়াইছে, অনেক খাইছি। এই গাছটা কি গাছ আপুরা কেউ বলতে পারোনি, বলবা। এই গাছটা আমি চিনি না কি গাছ হয়ে আছে, ফুল ধরে কিনা তাও জানি না। এই যে বিল্ডিংয়ের কর্নারে আরেকটা গাছ, কাঁঠাল গাছ। এটা আমাদের বাড়ি।
অনেক কাঁঠাল গাছ দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।